যে কালকের কম্পিটিশন কোথাও কোনো সেট আপ বাজবে কিনা।
হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো কি কি বক্স আজকে ময়নাতে বাজবে এবং কালকে রথ উদ্দেশ্যে কোথায় কোথায় কোন সেট আপ বাজবে, সম্পূর্ণ আপডেট নিয়ে চলে আসছি আবারও আপনাদের কাছে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
दो कौड़ी के ऑपरेटर हमारे पास फोन करके कहते हैं का पापा पापा सत्तर रुपया गूगल पे कर दो, हमें सत्तर वाली थर्रहुआ लेना है। कोई बात नहीं बेटा, ले लो, हिसाब में कट जाएगा। एक बार फिर बोलो पापा पापा पापा।
পি মিউজিক প্রেজেন্ট ময়না থেকে D J B M music centre সাত মাইল से।
তো বন্ধুরা, এখন আমরা রয়েছি ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশনের মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছ এই মুহূর্তে রথ প্রস্তুতি নিচ্ছে মাসির বাড়ি থেকে নিজের বাড়ি যাওয়ার জন্য। এখানে সাজো সাজো রব উঠে গেছে আজকের এই রথের মেলাতে।
বন্ধুরা, খুবই দুঃখের সঙ্গে তোমাদের জানাচ্ছি যে উল্টো রথের জন্য ময়নাতে যে সকল জায়গাগুলোতে বড় বড় সেট আপ আসার কথা ছিল, এখনও পর্যন্ত প্রশাসনিক চাপের জন্য কোনো কমিটি ঠিকমতো আপডেট দিতে পারেনি এবং এখনও পর্যন্ত কোনো ফিল্ডে কোনো সেট আপ এসে পৌঁছয়নি। যেসব ফিল্ডে সেট আপ এসেছে, ময়নার আশেপাশের সেট আপ এবং দূর থেকে যেসব বড় বড় সেট আপ আসার কথা রয়েছিল, সেগুলো অনির্দিষ্ট কারণের জন্য ফিল্ডে এখনও সেট আপ এসে পৌঁছয়নি। সেই জন্য তোমাদের আমরা ঠিকমতো বলতে পারছি না যে কালকের কম্পিটিশন কোথাও কোনো সেট আপ বাজবে কিনা। কোনো কিছুর আপডেট আমাদের কাছে এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি। তোমাদের কারো কাছে যদি কোনো আপডেট থেকে থাকে তাহলে তোমরা প্লিজ আমাদের কমেন্ট করো বা আমাদের ডিএম করে জানাও, এবং যদি কোথাও কোনো সেট আপ বেজে থাকে আমি তার পুরো ভিডিও এই চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে নিয়ে আসব।
আর বন্ধুরা, আমাদের কাছে একটা মাত্রই আপডেট রয়েছে, কালকে পি মিউজিক তার ফোর ফোর সেট আপটি রানিং করবে ময়নার বটতলা নামে যে জায়গাটা রয়েছে ওখান থেকে পজাপাড় পর্যন্ত রানিং হবে পি মিউজিকের। তো তোমরা যদি আসতে চাও তোমরা আসতে পারো। লোকেশানটা তোমরা গুগল লিঙ্ক থেকে আমি দিয়ে দেবো। তোমরা যে ময়নার হোগলাবাড়ি রয়েছে ওখান থেকে পজাপাড়ি আসার যে রাস্তাটা রয়েছে ওখানে আসলেই পেয়ে যাবে তার মাঝখানে পি মিউজিককে। পি মিউজিক ওই রাস্তাতেই রানিং করবে উল্টো রথের দিন বিকেল ঠিক চারটে থেকে।
<laughs> I am branded Baba. <laughs> I am branded Baba. <laughs> P music present Moyna থেকে D J B M music centre सात माइल से।
বন্ধুরা, আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা বিনা স্কিপ করে দেখেছো। আর যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও এবং বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করো, যাতে নিত্য নতুন কোনো আপডেট ভিডিও এলে তোমাদের কাছে সবার আগে পৌঁছতে পারি। নমস্কার।